রিসেন্টলি একটা ফিতনা এসেছে, এআই। কথা কন না ঠিক কিনা জোরে বলেন। কোনটা আসল কোনটা নকল? কোরবানির সময় বহু গরু দেখে আমরা ভুল করেছি। কি সুন্দর গরু, মনে হচ্ছে একেবারে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া এসেছে, ফ্রেশ চকচকা একেবারে নিখুঁত। পরে কমেন্টে গিয়ে দেখি এআই। ঠিক কিনা জোরে বলেন। সাগর থেকে বড় বড় মাছ ধরে ফেলতেছে, এগুলোকে মানুষ আবার পরিষ্কার করতেছে। ওদিকে বিমানবন্দর পুরো শেষ করে দিয়েছে ইসরায়েলের। পরে বলে এআই ফটো। কোন দিন আমার অবস্থা হয়, আসল জয়নুল আবেদিন কোনটা, এআই জয়নুল আবেদিন কোনটা, আপনারাও কনফিউজ হয়ে যেতে পারেন। ঠিক কিনা কথা বলেন? আপনারা সবাই কনফিউজ হয়ে যেতে পারেন। প্রযুক্তি যত আধুনিক, ফিতনা তত বেশি। ঠিক কিনা কথা বলেন? দুনিয়া যত আপডেট, ফিতনা তত বেশি। দুনিয়া যত স্মার্ট, ফিতনা তত বেশি। হ্যাঁ, যতই স্মার্ট পৃথিবী হয়ে যাক না কেন, যতই স্মার্ট যুবকরা হয়ে যাক না কেন, যতই আধুনিক এই পৃথিবী হোক না কেন, চোদ্দশো বছর আগে সরকার দো আলম নূরে মুজাসসাম বায়েসে কৌনো মকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সুন্নাহ, দেখানো পথ, ওনার জীবন আচার, ওনার জিন্দেগি, ওনার পারিবারিক জীবন, ওনার সামাজিক জীবন, ওনার রাষ্ট্রীয় জীবন, যত পড়ই তত অবাক হই। পৃথিবী যেখানে শেষ, আমার নবী সেখান থেকে শুরু। কথা বলেন ঠিক কিনা কথা বলে? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ। আপনি মারহাবা বলবেন না আমাকে? আরো জোরে বলেন। পৃথিবী স্মার্ট, পৃথিবীর স্মার্টনেস যেখানে গিয়ে থেমে যাবে, আমার নবীর আদর্শ সেখান থেকে শুরু হবে। কোনদিন আধুনিক বিজ্ঞান আমার নবীর সুন্নাহকে ডিঙ্গিয়ে যেতে পারেনি, পারবে না। কোনদিন আধুনিক জগৎ কোরআনকে এক্সিট করে যেতে পারবে, বাইপাস করে যেতে পারবে? এজন্যই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি যাব, কথা অনেক সময় আছে তো, আছে না রে ভাই? এটা সূরা নিসা থেকে। হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে উলুল আমর, যাদের কাছে গেলে আল্লাহ এবং রসুল সম্পর্কে পরিপূর্ণ আকীদা পাবে, যাদের কাছে গেলে আল্লাহ এবং রসুলের দেখানো পথটা তুমি শিখতে পারবে, জানতে পারবে, তাদের অনুসরণ করো। আমাদের জামিয়াতেও প্রত্যেক বছর ভর্তি পরীক্ষা হয়, চার পাঁচ হাজার পরীক্ষা দেয়, দুই তিনশো জন টিকে। এখানেও যারা মাগরিবের পরপর এসেছে কেয়ামতের মাঠে তারা এগিয়ে থাকবে। যারা এশার পর পর এসেছে তারা এখনো যারা আসতেছে না ভাবতেছে, তাদের চেয়ে এগিয়ে থাকবে তো, ঠিক কিনা কথা বলেন না? আপনি দেখবেন কেয়ামতের মাঠে একটা দরুদ, প্লিজ তোতার বাপের হাট, I would like to say all of the citizen of this area, একটা দরুদ শরীফ যদি থাকতো আপনি পার হয়ে যেতেন। এমন সিচুয়েশন হবে পার হওয়ার জন্য আর একটা জিকির লাগবে, শুধু একটা জিকির, কথা কয় না। তখন আপনি আফসোস করবেন কেন দশ মিনিট পরে আসলাম mahfil এ, তখন আপনি আফসোস করবেন কেন আধা ঘন্টা পরে আসলাম, ঠিক কিনা বলেন? সেজন্য ভাই দাঁড়িয়ে না থেকে চলে আসেন, অনেক কথা বাকি, দুই বছরের কথা, কথা কয় না, কয় বছরের কথা? দুই বছরের কথা মানুষ বলতেছে আর কি, আমি তো আর দুই বছরের কথা একদিনে বলতে পারবো না। মানুষ বলতেছে হুজুর দুই বছরের বক্তব্য আজকে দিতে হবে। যাই হোক, তো বসে যান, কনসেন্ট্রেট, প্রিন্ট অফ সাইলেন্ট, চেহারা মেরি তরফ দিল মদিনে মে, চেহারা আমার দিকে, দিল কোথায় থাকবে? মদিনায়। সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি, এই তো तेरी नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही ऐने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलिही। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وأيضا قال الله تعالى في مقام آخر: فكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: من حسن إسلام المرء تركه ما لا يعنيه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين مكين الكريم رؤوف الرحيم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه. يا عربي، يا قرشي، يا هاشمي، يا لقبي، يا مكي، يا مدني، يا মুত্তালিবি। সকলে একবার চিৎকার দিয়ে দত্ত কণ্ঠে বলুন ইয়া রাসূল আল্লাহ।
এই বরাবর ঠিক মাঝখানে ডান দিক থেকে প্রথমে বলবে ইয়া রাসূল আল্লাহ। এবার আপনারা বলেন ইয়া হাবিব আল্লাহ। সবাই মিলে বলেন ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। এবার সবাই মিলে সালাম দেব ইমামে কারবালাকে, সুলতানে কারবালাকে, মৌলা আলীর বেটাকে, ফাতেমাতুজ জাহরার কলিজার টুকরাকে, নবীজির নওয়াসাকে, জান্নাতি যুবকদের সর্দারকে। কথা বলেন ঠিক কিনা? সবাই মিলে মোহাব্বতে আসসালাম ইয়া হুসেন, আসসালাম ইয়া হুসেন, আস ইয়া হুসেন, বলো আসসালাম ইয়া হুসেন, আসসালাম ইয়া হুসেন, আসসালাম ইয়া হুসেন, মেরে হুসেন তুঝে সালাম, মেরে হুসেন তুঝে সালাম, মেরে হুসেন তুঝে সালাম, মেরে হুসেন তুঝে সালাম, আসসালাম ইয়া হুসেন, या हुसैन अस्सलाम या हुसैन। जिनको धोखे से कूफा बुलाया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनको बैठे बिठाए सताया गया, जिनके बच्चों को प्यासा रुलाया गया, जिनके बच्चों को प्यासा रुलाया गया, जिनके गर्दन पे खंजर चलाया गया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। अस्सलाम हुसैन अस्सलाम या हुसैन अस्सलाम या हुसैन अस या हुसैन, जिसने हक करबला में अदा कर दिया, जिसने हक करबला में अदा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, अपने नाना का वादा वफा कर दिया, सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया, सब कुछ उम्मत की खातिर फिदा कर दिया, घर का घर सब सुफर्दे खुदा कर दिया, उस हुसैन इब्न हैदर पे लाखों सलाम। अस्सलाम या हुसैन, जोरे अस्सलाम हुसैन, अस्सलाम या हुसैन, मेरे हुसैन तुझे सलाम, मेरे हुसैन तुझे सलाम। আমি বলবো হুসैन মেরা, আপনারা বলবেন সুবহানাল্লাহ। हुसैन मेरा, हुसैन तेरा, हुसैन इनका, हुसैन उनका, वो खुश्कियों का, समंदरों का, वो सूफियों का, कलंदरों का। हुसैन घर ना शहीद होता तो आज घर घर यजीद होता, नबी की सुन्नत आया न करता, खुदा के घर में अज़ान न होता। हुसैन मेरा, हुसैन तेरा। যদি কারবালা না হতো সুন্নতে মুস্তাফা আসতো না। যদি কারবালা না হতো তো তার বাপ এর বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে আজান হতো না। সেজন্য কারবালা এত দামি। ইকো অফ ফুল লো, ঐতিহ্যবাহী দশ দিন ব্যাপী সোয়াদায়ে কারবালা mahfil পরিচালনা পরিষদ ইকো অফ তোতার বাপের হাট, চর পাথরঘাটা, কর্ণফুলী, চট্টগ্রাম এর ব্যবস্থাপনায় আজকের এগারোতম সোয়াদায়ে কারবালা মাহফিলের চতুর্থ দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের প্রধান অতিথি আলহাজ আবুল হাশেম সওদাগর, সাবেক সভাপতি হযরত শাহ সামিউদ্দিন ফারুকী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ এবং অত্র মসজিদের সুযোগ্য ইমাম সাহেব, সুযোগ্য খতিব সাহেব, আপনারা যারা প্রত্যেক বছরের মতো চাতক পাখির ন্যায় এই mahfil কখন আসবে অপেক্ষায় থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে প্রত্যেক বছর খালি বিষয় দেয়া হয় যুব সমাজ। আসলে আমার জয়নুল আবেদিন কাদেরী হয়ে ওঠার পিছে যাদের সবচেয়ে বেশি অবদান আল্লাহ রসুল, আমার উস্তাদ, আমার মুর্শিদ করিম আউলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা, আমার বাবা মা, এরপরে যারা আজকে গোটা পৃথিবীতে আমাকে পৌঁছে দিয়েছে এই যুবকরা, they are so much significant in in our life. তারা আমাদের বক্তব্যগুলো শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে, এই কারণে আমরা কৃতজ্ঞ। আমার বিষয় কোরআন হাদিসের আলোকে বর্তমান ফিতনার যুগে যুব সমাজের করণীয় সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় মুর্শিদ করিম আউলাদ রসুলের দোয়ার নজরে আমাকে কালিমাতুল হক তথা সত্য কথা শুদ্ধভাবে বলার তৌফিক দান করুক, জোর বলেন আমিন। একটু বাড়ান। ফিতনার যুগে যুব সমাজকে যেই জিনিসটা খুব জরুরি করানো, সেটা হলো যুব সমাজকে শেখাতে হবে প্রেম। আরো জোরে। আপনি বলছেন হুজুর কি বলেন, অলরেডি প্রেমের জ্বালায় যুবক মেট্রিক পরীক্ষায় ফেল করেছে। কথা কয় না, ঠিক কিনা বলেন? অলরেডি প্রেমের জ্বালায় যুবক ইন্টার পরীক্ষা না দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
অলরেডি প্রেমের জ্বালায় যুবক ঘরবাড়ি ছেড়েছে, বহু যুবক প্রেমের জ্বালায় হাত কেটে ফেলেছে, বহু যুবক প্রেমের জ্বালায় দশতলা বাড়ি থেকে লাফ দিয়েছে, বহু যুবক প্রেমের জ্বালায় কর্ণফুলী ব্রিজ থেকে লাফ দিয়েছে। আবার বলছেন প্রেমের কথা? না না না, আমি আপনাকে ওই প্রেমের কথা বলছি যেই প্রেম করেছেন সিদ্দিক আকবর, যেই প্রেম দুনিয়াকে শিখিয়ে গেছেন ফারুক আজম, যেই প্রেম দুনিয়াকে জানিয়ে দিয়ে গেছেন ওসমান যুন্নুরাইন, যেই প্রেম দুনিয়াবাসীকে শিখিয়ে গেছেন মাওলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম। আমি আপনাকে জানাতে চাচ্ছি, যেই প্রেমে পড়ে কারবালার মাঠে বাহাত্তর জন গলা কেটে দিয়েছে হাসি মুখে। প্রেম, মোহাব্বত, সুবহানাল্লাহ। আমরা যুবকদেরকে একটা ভালোবাসা যদি তাদের দিলে ঢুকাতে পারি, ফিতনার যুগে চরম ফিতনা চলছে, চরম ফিতনা।